Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ এপ্রিল মাস কেমন যাবে? শনি গ্রহের সবচেয়ে প্রিয় স্থান কুম্ভ রাশি। শনি মহারাজ এই রাশিতেই অবস্থান করছেন। এই রাশিতে শনি মঙ্গল শুক্র অবস্থানের ফলে যে যোগ তৈরি হয়েছে, এর ফল অনুসারে কুম্ভ রাশির ব্যক্তি কিছুটা কনফিউজ থাকবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় ডৈলিটিতে ভুগতে পারেন, তাই সচেতনভাবে সিদ্ধান্ত নিন। কথা বলার সময় নিজেদের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য মধ্যম, তবে ক্রনিক রোগ, নার্ভের সমস্যায় ভুগতে পারেন। ব্যথা যন্ত্রণা কষ্ট দিতে পারে। ব্যবসায় হঠাৎ লাভ দেখা যায়। কর্মস্থলে উন্নতি আছে, তবে কিছুটা গোলযোগ হতে পারে। আর্থিক স্থিতি মধ্যম, তবে কিছু ফাটকা রোজগার হতে পারে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যোন্নতি হবে। ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী লগ্নি করলে লাভবান হবেন। প্রেমে সামান্য সমস্যা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন, গৃহ, মায়ের জন্য কিছু কিছু সমস্যা বা অসুবিধা আসতে পারে। বিদ্যার্থীদের জন্য জানাই, হঠাৎ একটু বেশি আলস্য ভাব আপনাদের ঘিরে ফেলতে পারে, যার জন্য পড়াশুনোয় অমনোযোগী হওয়া বা পরে করব মানসিকতা থেকে ধীরে ধীরে পড়াশুনো না করার একটা মানসিকতা আপনাদের মধ্যে জন্ম নিতে পারে। তাই অলসতা থেকে নিজেদের বার করে আনুন, পরিশ্রম করুন, খুব ভালো ফলাফল পাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন, তারা ভালোভাবে পরিশ্রম করলে এই সময় অভাবনীয় ফল পেতে পারেন। বিশেষ কথা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় জেদ ও ক্রোধ ত্যাগ করতে হবে। পরিস্থিতিকে খুব ভালোভাবে বোঝবার চেষ্টা করতে হবে, পর্যালোচনা করতে হবে, তারপর সিদ্ধান্ত নিয়ে এগোবেন। কাছে পিঠে ভ্রমণ এড়িয়ে চলুন। এই সময় আপনারা নিজেদেরকে পজিটিভ রাখার জন্য প্রতিদিন সাতবার করে হনুমান চালিসা পাঠ করুন। একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। হলুদ রং বেশি করে ব্যবহার করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। আপনাদের জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্যে ভরে উঠুক। আপনারা প্রগতির পথে এগিয়ে চলুন। নমস্কার।